আসসালামু আলাইকুম। এই হচ্ছে বাংলাদেশের ঐতিহ্যবাহী বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত সদরঘাট। সারি সারি নৌকা, কি সুন্দর নদী, অপার সৌন্দর্য। না, মোটেও না, অন্তত আমার কাছে এটা অপার সৌন্দর্যের বিষয় না, কারণ এই বুড়িগঙ্গা নদীর পানি দেখলেও বমি করতে ইচ্ছে হয়। এতটা কালো, এতটা দূষিত, এতটা নোংরা। যাই হোক, আমি ওদিকে যাচ্ছি না। আমার যে বিষয়টা সেটা হচ্ছে এই বুড়িগঙ্গাকে ঘিরে, এই সদরঘাটকে ঘিরে যে দুর্নীতি চলে তার বেশ কয়েকটা ভিডিও এর আগেই আমি তৈরি করেছি। বিশেষ করে এই নৌকা যে আপনারা দেখতে পাচ্ছেন এবং এর পাশেই যে দেখা যাচ্ছে ওই যে চাঁদা তোলে, that means ইজারা নিচে তারা বলে, এই ব্যাপারটা নিয়ে যে ধরনের দুর্নীতি এখানে ঘটে তার বেশ কয়েকটা ভিডিও আমি ইতিমধ্যেই তৈরি করেছি। আবার আজকে এই ভিডিওটা করছি কারণ 5ই আগস্টের পরে এখানে যারা ইজারা নিয়েছেন বলেন, তাদের কাছে আমার প্রশ্ন এবং সমাজের সবার কাছে, বিশেষ করে বিবেকবান যারা নিজেদেরকে মনে করেন, যা বড় বড় উচ্চ পদে আসীন ব্যক্তিরা, তাদের কাছে আমার জিজ্ঞাসা, আমার জানার বিষয়। আমার জ্ঞানের স্বল্পতার কারণে আমি তো সব জানি না বা বুঝি না, সেই জন্য আপনাদের কাছে জানার বিষয়। সেটা হচ্ছে এই যে এই লোকগুলো এখান থেকে চাঁদা তোলে, that means ইজারা নেয় বলছে তারা আর কি। আচ্ছা, ইজারা শব্দটা আমি পরে আসতেছি, তারা এখানে চাঁদা নেয় বলতেছি। লোকজন যাতায়াত করে তাদের কাছ থেকে 2 টাকা করে নেয়। আর যখন কেউ নদীর ওপার থেকে মাল নিয়ে আসে তখন এই মাল নিয়ে যাবার সময় তাদেরকে বড় অঙ্কের একটা টাকা দিতে হয়। আজ থেকে বেশ কিছুদিন আগে আমি যখন মাল আনি তখন বড় বড় গাড়ি আনলেও 20 টাকা দিলেও হয়ে যেত, কিন্তু একবার ঈদের পর থেকে এই চাঁদার পরিমাণটা অত্যন্ত হারে বাড়িয়ে দিয়েছে। অত্যধিক হারে মানে 20 টাকার সেই গাড়টি আমার কাছ থেকে দাবাই করেছে 300 টাকা, এবং সেটা দিতেও হয়েছে। না দিয়ে সেখান থেকে আসার কোনো উপায় নেই। যদি কেউ একটু কমও দিতে চায় তারপরও তারা সেটা নিবে না। তারা 300 টাকা বলেছে, 300 টাকাই দিতে হবে। সেই ক্ষেত্রে যদি কেউ বার্গেনিং করে, অর্থাৎ না দিতে চায়, সেই ক্ষেত্রে এই লোকগুলা একত্র হয়, একত্র হয়ে তারপর যা ব্যবস্থা নেওয়ার তারা নেয়।
আমার প্রশ্ন হচ্ছে এখন যে 5ই আগস্টের পরে এই ইজারাটা মোটামুটিভাবে বন্ধই হয়ে গিয়েছিল, একেবারেই দেখা যায়নি এদেরকে, স্বাচ্ছন্দ্যে সব নৌকা চলাচল করেছে। এবং এই যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, যেখানে আমি কিছু রেড মার্ক দিয়ে রেখেছি, চিহ্নিত করেছি, এই নৌকাগুলোতে কিন্তু আগে কোনো ইঞ্জিন ছিল না। আর রেড মার্ক যে এখন দিয়েছি, এটা হচ্ছে সেই ইঞ্জিনের বৈশিষ্ট্য। আগে নৌকাতে এরকম বসার ব্যবস্থাও ছিল না, সবাই নৌকাতে গিয়েই বসতো, অর্থাৎ নৌকার ফ্লোরে মেঝেতে বসতো। কিন্তু মেঝের উপরে একটা এখন টেবিলের ব্যবস্থা করা হয়েছে, যেখানে লোকজন বসে তারপর নদীর ওপারে যাতায়াত করে। এবং ওই বেঞ্চের পাশে দেখেন একটা ছোট গর্তের মতন আছে নৌকার ভিতরে, যেটা দেখা যায়, ওইখানে ইঞ্জিনটা এখন দেওয়া আছে। এই ইঞ্জিনের মাধ্যমে তারা এখন নৌকাগুলো চালিয়ে থাকে। আগে তারা ম্যানুয়ালি চালাতো, অর্থাৎ হাত এবং শক্তির সাহায্যে চালাতো। 5ই আগস্টের পরে এই পরিবর্তনটা হয়েছে। এখন সেই ইজারাদারদের ইজারাটা বন্ধ হওয়ার পরে আবার কিছুদিন পরে, অর্থাৎ 15-20 দিন বা মাসখানেক পরে আবার চালু হয়েছে সেই ইজারা, আবার চালু, সরি ইজারা, আমি বারবার শব্দটা বলতেছি, ইজারা শব্দটা নিয়ে আমি পরে আসব। এখন আমি বলতেছি চাঁদা। এই চাঁদাটা তারা বরাবর নিচ্ছে, তবে আগের মতন আর বার্গেনিং করে না। এখন 10 টাকা 20 টাকা দিলেই তারা চুপচাপ সেটা নিয়ে নিচ্ছে, খুব একটা বার্গেনিং করে না। কিন্তু আজ 18ই এপ্রিল, 17ই এপ্রিল আমি আবার মাল আনতে গিয়েছিলাম। এখন আবার তারা দেখি বার্গেনিং করে, অর্থাৎ 20 টাকা দিলে তারা নেয় না, 50 টাকা চায়, 100 টাকা পর্যন্ত চায়, এবং সেটা নিয়ে তারা বার্গেনিংও করে এবং সেই আগের মতন আবার জোটবদ্ধ হয়ে যায়। এখন এই ব্যাপারে আমি কাউকে জিজ্ঞাসা করলে তারা বলে, ভাই তারা তো ইজারা নিয়েছে, এখন আগের সেই ইজারা নেওয়া, এখন সেই টাকা তো তাদের উঠাতে হবে, এই জন্য তারা আবার বসেছে। মাঝখানে দেখেন নাই, কিন্তু এখন আবার বসছে। এখন আমরা সাধারণ জনগণ কতটা ভোলা, কতটা সহজ সরল, আমাদেরকে যা বোঝানো হয় আমরা তাই বুঝি। আমরা নিজেদের মাথাকে, আমাদের বিবেককে খেলানোর চেষ্টা করি না। আচ্ছা, যে ভাইগুলো এই কথা বলেন বা সরকারের কাছে, প্রশাসনের কাছে আমার যে প্রশ্নটা জানতে চাওয়া, এই ইজারাটা এখানে কে দিল? সরকার কি এখানে ইজারা দিয়েছে? অবশ্যই না। এই ইজারা নামে এইখানে যিনি প্রতাপশালী ব্যক্তি ছিলেন, আমি নাম জানি না বা নাম বলতেও চাচ্ছি না, তিনি এখানে অবৈধভাবে এই দখল করে এইখানে পোলাপাইন বসাইয়া, এই ছেলেগুলোকে বসাইয়া এই টাকাগুলো চাঁদা হিসাবে তারা নিত। একে তো নৌকায় টাকা দিতেই হয় ভাড়া, আবার তারা এখানেও টাকা নিত। একটা ব্যবসায়ী কতবার টাকা দিলে তার ব্যবসার মধ্যে কতটা প্রভাব পড়ে একটু চিন্তা করবেন।
এখন তারা বলতেছে এটা ইজারা নিছে। এখন 5ই আগস্টের পরে ধরে নিলাম তারা ইজারা নিছে, 5ই আগস্টের পরে তো সেই ইজারা শেষ, এখন তো আর নাই। তাহলে এখন কেন আবার ইজারা নাম নেওয়া হচ্ছে? তাহলে এখন আমার প্রশ্ন, এখন কে ইজারা নিল, সে কত বছরের জন্য নিল, কিংবা আগের সেই ইজারা নেওয়া এখন কত বছরে গিয়ে কমপ্লিট হবে, আর এই ইজারাটা কে দিয়েছে তাদেরকে? আর এই লোকগুলো যে বসে এইভাবে অবৈধভাবে, এটি কি প্রশাসন দেখার কিছু নাই? সরকার কি এখনো দেখবেন না? এগুলো কি দেখার কোনো বিষয় না? এইভাবে তারা নাকের ডগার উপরে চাঁদাবাজি করে যাচ্ছে ইজারার নাম করে, এগুলো কি দেখার কেউ নেই? প্রশাসনের প্রতি, বর্তমান উপদেষ্টাদের প্রতি আকুল প্রার্থনা করছি, সদয় দৃষ্টি কামনা করছি, এখানকার চাঁদাবাজিটা বন্ধ করুন। এটা সম্পূর্ণভাবে অবৈধ। এই অবৈধ ব্যক্তিদেরকে উচ্ছেদ করুন, নতুবা দেশের উন্নয়ন কখনোই সম্ভব নয়। প্রকৃত উন্নয়ন কখনোই ঘটবে না, প্রকৃত স্বাধীনতা মানুষের কখনোই আসবে না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।